নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বারোই জুন সন্ধ্যে ছটা পনেরো মিনিট থেকে বৃষ রাশি থেকে মিথুন রাশিতে শুক্র ট্রানজিট করছে। এই যে বৃষ রাশি থেকে শুক্র মিথুন রাশিতে ট্রানজিট করছে, মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পাঁচ নাম্বার এবং দশ নাম্বার ঘরের অধিপতি গ্রহ হচ্ছে শুক্র, তা কিন্তু ছয় নাম্বার ঘরে ট্রানজিট হয়ে যাচ্ছে। এর ফলে মকর রাশির জাতক জাতিকাদের কিছু কিছু প্রবলেম দেখা দিতে পারে। আমি আবার বলছি, আমার জীবনে অনেক কিছু প্রবলেম থাকতে পারে, আমাদের পজিটিভ ইম্প্যাক্ট, নেগেটিভ ইম্প্যাক্ট সমস্ত কিছু নিয়েই আমাদের মানব জীবন। কিন্তু একজন সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজার অঙ্কের মধ্যে দিয়ে বলে দিতে পারে যে তোমার যে খারাপ সময়টা চলছে বা আগত বা ফেস করছো, সেখানেও কিন্তু কোন সময়টা, কোন তারিখটা, কোন জোনটা তোমার ক্ষেত্রে পজিটিভ। জুন মাসে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে গোল্ডেন সময় যেটা লক্ষ্য করা যাচ্ছে সেটা কিন্তু চোদ্দ তারিখ থেকে আঠেরো তারিখ আর বাইশ তারিখ থেকে ছাব্বিশ তারিখ আর উনত্রিশ তারিখ। এই যে সময়টাকে তোমরা যদি কাজে লাগাতে পারো, পজিটিভ ইম্প্যাক্ট ক্রিয়েট করতে পারো, তাহলে তোমাদের ছয় নম্বর ঘরে শুক্রের যে ট্রানজিট হয়ে যাচ্ছে তোমাদের ক্ষেত্রে, মকর রাশির ক্ষেত্রে, তাতেও কিন্তু তোমাদের যে নেগেটিভিটি ক্রিয়েট হবে সেখান থেকে তোমরা বেরিয়ে আসতে পারবে। প্রথমত এই যে ছয় নাম্বার ঘরে শুক্রের গোচরগত ট্রানজিট হয়ে যাচ্ছে, কনফিডেন্সের অভাব হয়ে যাবার জায়গা লক্ষ্য করা যাচ্ছে, অহেতুক চিন্তা বৃদ্ধি পাবে, এটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। হ্যাঁ, মনে রেখো, তোমরা কিন্তু কর্ম পরিবর্তনের সুযোগ পেতে পারো, কিন্তু অহেতুক কর্ম পরিবর্তন কখনোই করবে না। চোদ্দ তারিখ করবে না, আঠারো তারিখ করবে না, উনিশ তারিখ করবে না, তেইশ তারিখ করবে না, ছাব্বিশ তারিখ করবে না, আঠাশ তারিখ করবে না, উনত্রিশ তারিখ করবে না। কর্মস্থানে জটিলতা বৃদ্ধি পেতে পারে, খুব সাবধান। চোদ্দ তারিখ, আঠেরো তারিখ, উনিশ তারিখ, কুড়ি তারিখ, ওইদিকে চব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ, উনত্রিশ তারিখ, এই দিনগুলোতে কিন্তু কসাস এবং কনসাস হয়েই কিন্তু কর্মস্থানে যেও, জটিলতা যেন বৃদ্ধি না পায়। ব্যবসাতে গুপ্ত শত্রুতার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। I M O P এই অক্ষর দিয়ে কিন্তু যাদেরকে তোমরা চেনো, গুপ্ত শত্রু মানে অ্যাকচুয়ালি যারা বাইরে বন্ধু আর ভেতরে শত্রু, গুপ্ত শত্রু তাই জন্যই বলা হচ্ছে। যে অক্ষর দিয়ে অক্ষরগুলো বললাম, এই অক্ষর দিয়ে নাম যাদের, তাদের থেকে কসাস এবং কনসাস থাকতে হবে জুন মাসে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে।
সন্তানদের জন্য অহেতুক অর্থ ব্যয় করে ফেলার জায়গা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। করোনা করোনা জুন মাসের একটি দিনেও কিন্তু অহেতুক অর্থ খরচ করো না। লাইফ পার্টনারের ক্ষেত্রে আমি যেটা দেখতে পাচ্ছি, সম্মান এবং বিশ্বাসের অভাব হয়ে যাবার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। সোমবার, মঙ্গলবার, বৃহস্পতিবার, শনিবার দিনকে খুব কসাস এবং কনসাস, বিশেষ করে আটটা তেইশ মিনিট থেকে এগারোটা তিন মিনিট, এই যে মানে সকাল থেকে বেলা পর্যন্ত, আর রাত্রিবেলায় আটটা তেরো মিনিট থেকে দশটা তিপ্পান্ন মিনিট একদম লাইফ পার্টনারের সাথে বেশি কথা বলারই দরকার নেই, তাদের ইগনোর করো অন্তত জুন মাসে। সেটা তোমার পরিবারের ক্ষেত্রে, সম্পর্কের ক্ষেত্রে কিন্তু ভালো হবে, এটা আমি লক্ষ্য করতে পারছি। আর্গুমেন্টে জড়িয়ে পড়ার জায়গা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, জড়িয়ে পড়ো না। দশটা তিন মিনিট থেকে দশটা পঞ্চান্ন মিনিট, আর এটা হচ্ছে মানে সকালবেলায়, আর রাত্রিবেলায় কিন্তু নটা তেইশ মিনিট থেকে দশটা তেইশ মিনিট এই সময়টার মধ্যে মারাত্মক আর্গুমেন্টে জড়িয়ে পড়ার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। লাইফ পার্টনার অহেতুক দেখবে তোমার পরিবারের মানুষজনদেরকে কটু কথা বলতে পারে, তুমি কিন্তু এই ঝগড়াটাকে কন্ট্রোল করে নাও, এই ঝগড়াটাকে থামাবার চেষ্টা করো। সে খারাপ কথা বলছে বলে তুমিও খারাপ কথা বলো না। হ্যাঁ, আমি আর্গুমেন্ট এবং অশ্রাব্য বাণী মিশ্রিত হওয়ার জায়গা কিন্তু লক্ষ্য করতে পারছি। মানসিক দুশ্চিন্তার জায়গা চোদ্দ তারিখ, আঠারো তারিখ, একুশ তারিখ, তেইশ তারিখ, চব্বিশ তারিখ, আঠাশ তারিখ, উনত্রিশ তারিখ লক্ষ্য করতে পারছি। মারাত্মক চাপ বৃদ্ধি হওয়া উনিশ তারিখ, কুড়ি তারিখ এবং তেইশ তারিখ থেকে এন্ড অফ জুন মাস টু থাউজেন্ড টোয়েন্টি ফোর এটা লক্ষ্য করতে পারছি। ইনসিকিওর থাকার জায়গা সেটা কিন্তু তেরো তারিখ, আঠেরো তারিখ, একুশ তারিখ, তেইশ তারিখ, পঁচিশ তারিখ, আঠাশ তারিখ, উনত্রিশ তারিখ লক্ষ্য করা যাচ্ছে। অতিরিক্ত দুশ্চিন্তায় কিন্তু স্বাস্থ্য হানি হয়ে যাবার জায়গা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকেও কিন্তু ভীষণ সাবধানে থাকতে হবে। আমি আবার বলছি, অনেক নেগেটিভিটির কথা বললাম, শুনে তোমাদের খারাপ লাগতে পারে, কিন্তু তোমরা নিজেরাই মেনে চলো। আমি যে গোল্ডেন ডেটগুলোকে বললাম, সেই ডেটগুলোতে নিজেদের যে পজিটিভ ইমপ্লিমেন্টেশন এবং মানসিকভাবে সুস্থ থাকার সেই দিনগুলোতে চেষ্টা করো এবং তোমার পক্ষে যতটুকু সম্ভব ততটুকু পজিটিভ কাজ, সেটা ব্যক্তিগত জীবনেই হোক, প্রফেশনাল লাইফেই হোক, করার চেষ্টা করো। পজিটিভ রেজাল্ট পাবেই পাবে এবং এই নেগেটিভিটি থেকে কিন্তু তুমি বেরিয়ে আসতে পারবে, এটা আমি চ্যালেঞ্জ করে বলে দিতে পারি।